কে কে আমার মতো একবারে চার পাঁচটা জাম্বুরা একেবারে খেয়ে নিতে পারবা? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর দেখো, তোমাদের ওখানে কোথায় কোথায় গরম বলো তো, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর আমাদের এখানে তো বৃষ্টির নামগন্ধ বলতেই নেই, এত প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম, মানে কি বলবো, একেবারে টাক ফেটে যাচ্ছে। টাক নেই তবুও মাথায় চুল আছে, কিন্তু টাক কিন্তু ফেটে যাচ্ছে। আর এখানে দেখো, এখানে কদম বাগানে চলে এসেছি আমরা ফ্যামিলি সুদ্ধা হচ্ছে জাম্বুরা নিয়ে। তো বাবাকে বললাম, এত গরম রোদ্রু, তো একটা জাম্বুরা পাড়াও, মানে খাওয়ার জন্য নিয়ে আসি। কিন্তু একটা জাম্বুরা নিয়ে আসি ঠিকই, কিন্তু হলো না জানো, একজনে একটা করে জাম্বুরা যদি খেতাম তাহলে ভালো হতো। আর আমি খাচ্ছি, ওর বাবাকেও দিলাম, আর রাজদীপ তো একটু ক্যামেরা ধরে আছে, ও খাবে পরে, তো ওর জন্য রেখে দিয়েছি। তার জন্য বললাম একটু তুই দেখা, আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমার বন্ধুরা কে কে জাম্বুরা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর এখানে দেখো, এই পরিবেশটা না এত ঠান্ডা, মানে কি বলবো, মাটির নিচটাও কিন্তু এতটা মানে জল সদ্য শুকাইছে, তো এই জন্য ঠান্ডা ঠান্ডা। এদিকে ওর বাবা বসে বসে খাচ্ছে চেয়ারের মধ্যে। আর রণদীপকে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম মুখে দেওয়ানোর, দিতে পারলাম না, মুখ থেকে ফেলে দিল জানো। মানে ভাবছি যে ভালো লাগবে না, তিতা লাগবে, কিন্তু না, আমাদের এটা বাড়ির গাছের জাম্বুরা, খেতে দারুণ লাগে, অতটাও খারাপ না। আর যেই না একবার দিয়েছি মুখ থেকে ফেলে দিয়েছে, আর স্বাদ লেগে গেছে, আবারও দিছি জোর করে, তো ও এখন বারবার করে চাচ্ছে জানো। আর আমরা কিন্তু খেয়ে নিয়েছি তিনজনে, ও কিন্তু খায়নি, এখানে দোলনায় দুলছিল, পরে কিন্তু জাম্বুরার জন্য বায়না করছিল। আর দেখো চারপাশ পরিবেশটা কি সুন্দর। টাটা।